সো গাইজ, Jaypur forest এসে এই জঙ্গলে আমি হারিয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। কাউকে খুঁজে পাচ্ছি না আমি। এরা ফেলা সবাই ফেলে আমাকে কোথায় যেন চলে গেছে। আমি একা পড়ে গেছি গাইজ, আমি একা পড়ে গেছি, কাউকে খুঁজে পাচ্ছি না। কোথায় গেল আমাকে ফেলে তারা, কোথায় গেল আমি জানি না। আমি যতই জোরে গাড়ি চালাই না কেন এই রাস্তায় আমি তাদেরকে খুঁজেই পাচ্ছি না, জানি না তারা কোথায় গেল। আমাদের আরো তিনটা বন্ধু ছিল, তিনটে গাড়ি গাড়ি দেখতে পাচ্ছি না। কত জোরে যাওয়া যায় জানি না আমি, গাড়ি গাড়ি যাচ্ছি। গাড়ি এই রাস্তায় এখন পঞ্চাশে রয়েছে গাড়ি গাড়ি এই একই রাস্তা হয়তো এদিকে হয়তো গেলে হয়তো পেয়ে যাবো, জানি না পাবো কিনা। যাচ্ছি, রাস্তা তো চিনি না। দেখাচ্ছে এখানে বিষ্ণুপুর। গাড়ি ওই যে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, আহা পেয়ে গেছি। গাইস মাটির কালার দেখো, মাটির কালার দেখেছো?
যাই হোক, শেষমেশ খুঁজে পেলাম, ওই যে সামনেই দেখা যাচ্ছে। ভাগ্যিস পেয়ে গেলাম। তোরা আমাকে ফেলে চলে এসেছিস আগে আগে। হ্যাঁ, খুঁজে পাচ্ছিলাম না।